হরে কৃষ্ণ। পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার পাপমোচনী একাদশী। চৈত্র মাসের কৃষ্ণ পক্ষের একাদশী পাপমোচনী একাদশী পালন করতে হবে পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার। পৃথিবীর বেশিরভাগ স্থানে এই ব্রত পালন করতে হবে পাঁচ এপ্রিল, তবে কয়েকটি স্থানে এই ব্রত পালন করতে হবে চার এপ্রিল। যে সকল স্থানে চার এপ্রিল এই ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলি হল আমেরিকার California, San Francisco, Washington state, কানাডার আলবার্টা, ব্রিটিশ কলম্বিয়া, মেক্সিকো। এই সকল স্থানে এই পাপমোচনী ব্রত পালন করতে হবে চার এপ্রিল। এছাড়া পৃথিবীর সকল স্থানে এই ব্রত পালন করতে হবে পাঁচ এপ্রিল শুক্রবার। অতএব ভারত ও বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে পাঁচ এপ্রিল। পাপমোচন একাদশী সবাই পালন করবেন। পূর্বে যদি কোনো পাপ করে থাকেন, এই ব্রত পালন করলে সেই পাপ থেকে মুক্তি লাভ হবে। যদি কেউ পরস্ত্রী বা পরপুরুষ সঙ্গ করেন বা পূর্বে করেছেন, এরূপ মহাপাপ থেকে মুক্তি পেতে চান, তাহলে এই পাপ মোচন একাদশী ব্রত পালন করতেই হবে। তবে হ্যাঁ, এই ব্রত পালন করে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে এই রকম মহাপাপ আর কোনোদিন করবেন না। তাহলে এই মহাপাপ থেকে মুক্তি অবশ্যই লাভ হবে। দেখুন, প্রতিটি মানুষ কিন্তু জেনে হোক আর না জেনে হোক প্রচুর পরিমাণে পাপ কার্য কিন্তু করে থাকে। তাই সেই সমস্ত পূর্বার্জিত যে সমস্ত পাপ, সেই পাপ থেকে মুক্তি লাভের জন্য এই পাপ মোচন একাদশী প্রত্যেকের করতেই হবে। এছাড়া ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য, নিজের মঙ্গলের জন্য এবং পরিবারের মঙ্গলের জন্য আপনারা প্রত্যেকে এই একাদশী পালন করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং পরের দিন আপনারা সকল প্রকার আমিষ বর্জন করবেন। জুয়া খেলা, মদ খাওয়া, নানা রকম নেশা করা বর্জন করবেন। চা, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি বর্জন করবেন। মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা ইত্যাদি বর্জন করবেন। একাদশীর আগের দিন ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করে একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত পালনের সংকল্প করবেন। একাদশীর আগের দিন রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে অন্ন, রুটি, ভাত ইত্যাদি খেয়ে নেবেন এবং দাঁত মেজে নেবেন। একাদশীর দিন দাঁত মাজবেন না। একাদশীর দিন সকল পঞ্চরবি শস্য বর্জন করবেন। দেখুন, যারা নির্জলা থাকতে পারবেন তারা অবশ্যই নির্জলা একাদশী পালন করবেন। আর যারা নির্জলা থাকতে পারবেন না তারা বিভিন্ন ধরনের ফল, বাদাম, দুধ, জল এবং বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা সবজি রান্না করে তারপরে সেটা খেয়ে এই একাদশী পালন করতে পারেন। কিন্তু প্রত্যেকে একাদশী পালন করবেন। একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে স্নান করবেন, ভগবানের পুজো করবেন, ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং তুলসী গাছে জল অর্পণ করবেন। দেখুন, তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু তুলসী গাছে জল অর্পণ করা যায়, তাই আপনারা প্রতিটা দিন তুলসী গাছে জল অর্পণ করবেন, গীতা পাঠ করবেন, অন্য দিনের তুলনায় বেশি করে হরিনাম জপ করবেন এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্যটি পাঠ করবেন। একাদশীর পরদিন পারণের যে নির্দিষ্ট সময়, সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে বিভিন্ন ধরনের ব্যঞ্জন বানিয়ে ভগবানকে নিবেদন করবেন। তারপরে সেই প্রসাদ খেয়ে পারণের যে মন্ত্র, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব, এই মন্ত্র উচ্চারণ করে পালন করবেন। এইভাবে আপনারা প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারবেন। আমি এখন ব্রত মাহাত্ম্যটি পাঠ করব এবং ব্রত মাহাত্ম্য পাঠ করার পরে একাদশীর যে পালনের সময়, সেই সময়টি প্রদান করব। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচিনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার শ্রেষ্ঠ দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণ পক্ষিয়া পাপ মোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপ মোচন একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। আপনারা এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন। এবার পালনের যে সময়, সেই সময় প্রদান করছি। আপনারা পালন করবেন ছয় এপ্রিল, অর্থাৎ একাদশীর পরের দিন শনিবার আর বাংলাদেশে যারা রয়েছেন তারা পালন করবেন সকাল পাঁচটা বাহান্ন থেকে নটা উনপঞ্চাশ এর মধ্যে। আর যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তারা পালন করবেন পাঁচটা ছাব্বিশ থেকে নটা তেত্রিশের মধ্যে। এছাড়া অন্যান্য স্থানে যারা রয়েছেন তারা মোটামুটি করে সকাল ছটা তিরিশ থেকে সকাল নটা তিরিশের মধ্যে ভগবানকে যে পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করেছেন সেই ভোগের প্রসাদ খেয়ে পারণের মন্ত্র উচ্চারণ করে পালন করবেন। এইভাবে তাহলে আপনারা পরিবারের প্রত্যেকে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকে এই একাদশী ব্রত পালন করবেন। এছাড়া পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে এই একাদশী পালনের জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।